নমস্কার প্রিয় দর্শক, Speaker Adi Official আপনাদের স্বাগত। সারা রাজ্যের গ্রামীণ বইমেলার ক্ষেত্রে এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ নাম পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার পানুহাট বইমেলা। সপ্তম বর্ষে অনুষ্ঠিত হচ্ছে এই পানুহাট বইমেলা। গত 7 তারিখ থেকে শুরু হয়েছে, চলবে আগামী 12 তারিখ পর্যন্ত। শহর কাটোয়ার বইমেলাও একই সঙ্গে চলছে, আপনারা জানেন। যেটা শুরু হয়েছে 5 তারিখ থেকে শহর কাটোয়ার বইমেলা, অর্থাৎ কাটোয়া বইমেলা চলবে আগামী 11 তারিখ পর্যন্ত। এবং পানুহাট বইমেলা শহর কাটোয়ার বইমেলার সমান্তরালে, যদিও ক্ষুদ্র পরিসরে, তাহলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দিনে দিনে সমৃদ্ধ হচ্ছে আমাদের গ্রামীণ বইমেলা পানুহাট বইমেলা। আপনাদের সকলকে পানুহাট বইমেলায় উপস্থিত হয়ে বইমেলাকে আরও সমৃদ্ধশালী করার জন্য, বইয়ের সঙ্গে থাকার জন্য, আপনার যাপনকে, নিত্যদিনকার অভ্যেসকে বইয়ের সঙ্গে মানিয়ে নেবার জন্য আপনাদের সকলকে অনুরোধ করছি, পানুহাট বইমেলায় আসুন, দেখুন, প্রিয়জনকে বই উপহার দিন, আপনারাও বইয়ের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Speaker Adi Official. ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।
পানুহাট বইমেলাকে সংগঠিত করেছি সেই মঠ নির্মাণের ক্ষেত্রে, আবিষ্কারের ক্ষেত্রে রঞ্জিত দত্তর ভূমিকাও কিন্তু অপরিসীম। এই এলাকায় বিদ্যাসাগর গ্রন্থাগার, সুকান্ত স্মৃতি পাঠাগার, ডাঙ্গাপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, অসংখ্য প্রগতিশীল কাজের ছাপ ছিল তার মধ্যে। সমস্ত রং, ধর্ম, বর্ণ, কাস্ট অ্যান্ড ক্রিড সমস্ত কিছুকে উপেক্ষা করে তিনি কাজ করে গেছেন, মানুষকে জড়িয়ে ধরে, মানুষকে লেপ্টে ধরে। অন্তর্চলি যাত্রায় রূপান্তরিত হবে কিন্তু আমাদের সমাজ। তাই বই আমাদের পড়তে হবে। জন মেকলে বলেছিলেন, প্রচুর বই নিয়ে গরিব হয়ে চিলেকোঠায় বসবাস করব, তবু এমন রাজা হতে চাই না যে বই পড়তে ভালোবাসে না। তাই ছাত্র সমাজ, সেটা হচ্ছে বই। তাই এই দুপুরের খরতাপের মধ্যেও যারা এসেছেন, আমার শিল্পী দাদারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন অফিসে। তাই তো পানুহাট বইমেলার অঙ্কুরোদ্গম হয়েছিল 2017-তে। আপনারা যারা সমবেত হয়েছেন, আমার অনেক সন্তান সম, আমার প্রেমানন্দ। সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
অনেক কথা বলি, অনেক গর্ব করি যে একটা বইমেলার মতো একটা বিরাট কিছু এটা আয়োজন করলে এই এলাকার সংস্কৃতি, এই এলাকার মান সম্মান অনেক উপরের দিকে উঠবে।
দাদরা বাজার উল্টো পাল্টা মারছো চাটি, দোখাই বাবু তুমি দেখছি আসরটাকে করবে মাটি, কাহার বা নয় দাদরা বাজার উল্টো পাল্টা মারছো চাটি।